গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে টুকুকে স্কুলের টিফিনে আমি দিয়েছিলাম বিটের রোল বানিয়ে পনির দিয়ে। তো প্রথমে পনির ভুর্জি আলাদা বানাবো আর বিটের পরোটাটা আলাদা বানাবো। পনির ভুর্জির জন্য লাগছে পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা আর কটা পনির। তো চলো প্রথমে পনির ভুর্জিটা দিয়ে বানানো শুরু করি। এই ভুর্জিটা আমি খুব সিম্পল বানাবো, শুধু নুন, হলুদ আর একটু ম্যাগি মশলা আমি ইউজ করেছি। তো আসলে সকালবেলা উঠে যখন বাচ্চার টিফিন বানাতে হয় তখন না মানে চট জলদি যেটা হয়ে যায় সেটাই আমরা মায়েরা প্রেফার করি, কিন্তু তার মধ্যে হেলথটাও আমাদের দেখতে হয়। তো আজকে আমি দেখো এখানে বানাচ্ছি, প্রথমে তেল দিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি, পেঁয়াজ, ক্যাপসিকাম, নুন, হলুদ দিয়ে এটাকে একটু নাড়িয়ে নেব। এটা একটু ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি 1 চামচ মতো আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি। দিয়ে এর ওপর দিয়ে আমি টমেটো কুচিটা দিয়ে দেবো। টমেটো কুচিটা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ততক্ষণে চলো আটাটা মেখে নিই। আটাটার মধ্যে একদম নুন দিয়ে আমি বিটটাকে যে পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে নিয়েছি। কেউ চাইলে ময়দা দিয়েও বানাতে পারো, কিন্তু আমি মেনলি ডুগুর জন্য যখনই কিছু করি তখন ময়দাটা অ্যাভয়েড করি না। আমি আবার কখনো কখনো আটা ময়দা মিক্স করেও করি। যদি কখনো আমার ময়দাটা ইউজ করতেই হয় তাহলে আমি একটু আটাটা তার সঙ্গে মিক্স করে করি। বিটের পেস্টটা দিয়ে এটাকে প্রথমে কিন্তু আটার মধ্যে জল দিলে হবে না, জলটা আমি পরে দেবো। আগে বিটটা ভালো করে মিক্স করে নিয়ে তারপরে সামান্য জল দিয়ে এটাকে মাখতে হবে, নাহলে কিন্তু আটাটা নরম হয়ে যাবে বেশি। তো এখানে দেখো ঢাকনাটা খুলে নিয়ে দেখছি সবজিগুলো নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে একটা মশালায় ম্যাজিকের প্যাকেট ম্যাগির। এই মশলাটা দিলে না খাবারে কিন্তু একটা অসম্ভব সুন্দর স্বাদ আসে। তো যখন তাড়াহুড়োতে বুঝতে পারি না কোন মশলা দেবো তখন এটা টুক করে দিয়ে দিই। এবার এটা দিয়ে নেওয়ার পরেই সঙ্গে সঙ্গে আমি এখানে পনিরগুলো দিয়ে নেব। পনিরটা আমি এখানে হাত দিয়ে ম্যাশ করেই দিয়েছি, তোমরা কেউ চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করেও দিতে পারো, কিন্তু হাত দিয়ে স্ম্যাশ করে দিলে সেটার একটা অন্য টেস্ট আসবে, আর যদি গ্রেট করে দাও তাহলে সেটার একটা অন্যরকম টেস্ট আসবে। কারণ হাত দিয়ে স্ম্যাশ করলে একটু গোটা গোটা রয়ে যায়, যেটা কিন্তু আমার অন্তত খেতে একটু বেশি ভালো লাগে একেবারে গ্রেট করে দেওয়ার থেকে। তো এখানে একদম গ্রেট করে দিয়েছি। কেউ চাইলে এই ভুর্জিটার মধ্যে একটু যদি রিচ করে করতে চাও বাটার, ক্রিম এগুলোও অ্যাড করতে পারো, আমি কিচ্ছু দিইনি। আর কেউ চাইলে ধনেপাতা কুচিও দিতে পারো। ধনেপাতা কুচি আমি দিইনি কারণ ডুগু ধনেপাতাটা অতটা খেতে ভালোবাসে না, তাই জন্য দিইনি। তো এরকম মিক্স করতে করতে দেখো পনিরগুলো আমি অ্যাড করে নিচ্ছি, আর ব্যাস জাস্ট একটু নাড়াচাড়া করলেই রেডি হয়ে যাবে আমাদের পনির ভুর্জি।
এবারে বানিয়ে নেব বিটের রুটি। তো এখান থেকে আমি দুটো লেচি বার করছি, কারণ এখন আপাতত দুটোই করব। ডুগু একটা খেয়ে যাবে আর একটা স্কুলে নিয়ে যাবে। তো তুমি পাতলা করে করলেও আমার মেয়ে একটাই খাবে, আর যদি মোটা করে করো তাহলেও একটাই খাবে। তাই জন্য আমি একটু মোটা করেই করি, কারণ না হলে পেটে কিছুই পড়ে না ওর। তো দেখো এবার এটাকে একটু আটা মাখিয়ে মাখিয়ে আমি বেলে নেব। পাতলা করে আমাকে বেলতে হবে, পাতলা করে বেললে রোলটা মুড়তে সুবিধা হয়। না হলে তুমি যদি নর্মালি মনে করো এমনি খাবে তাহলে এত পাতলা করার দরকার নেই, তুমি একটু মোটা মোটাও রাখতে পারো। কিন্তু আমি যেহেতু ওকে রোলটা বানিয়ে দেবো তাই জন্য একটু পাতলা করে বেলছি। রোলটাও এই জন্য বানিয়ে দিচ্ছি কেন কি ওটা তাহলে চট করে কামড়ে খেয়ে নেয়, না হলে তরকারিটা আবার ফেরত আসে। তো এখানে দেখো দুটো আমি একদম সুন্দর করে বেলে নিয়েছি। এটাকে তারপরে যেমন নর্মাল রুটি করে ওরমভাবে সেঁকে নেবো। কেউ চাইলে এটাকে পরোটা মতো করে এখানে ঘি, বাটার বা তেল দিয়ে সেঁকে নিতে, ওখানে ভেজে নিতে পারো। আমি এটাকে সেঁকে নিয়েছি, নামিয়ে হাফ চামচ ঘি দিয়ে দুটো পরোটাকে আমি জাস্ট মানে ঘিটা বুলিয়ে নিয়েছি। ব্যাস এটুকুই করব। আর রান্না করতে করতে রান্নাঘর পরিষ্কার করে নিলে পরে জানো তো ডুগুকে স্কুল থেকে দিয়ে এসে আমাকে আর অত হেডেক নিতে হয় না। ওই জন্য আমি সঙ্গে সঙ্গে যখনই রান্না করি বাসন মেজে নেওয়া বা কাউন্টার টপটা ক্লিন করে নেওয়া, এগুলো আমি করতে থাকি, কারণ কাউন্টার টপ ক্লিন না থাকলে না রান্না করতেও ভালো লাগে না আমার। তো দেখো সঙ্গে সঙ্গে আমার হয়ে গেল দুটো রুটি আর পনির ভুর্জি আমার রেডি হয়ে গেছে। তো হয়তো একটু টাইম কনজিউমিং হয়, একটু সকাল সকাল উঠলে বাচ্চার জন্য এরকম সুস্বাস্থ্যকর একটা অন্য রকমের রেসিপি কিন্তু তোমরা চট করে বানিয়ে নিতেই পারবে। তো বি ক্রিয়েটিভ। আর আজকের টিফিনে ডুগ্গুর পনির ভুর্জির বিটের রুটি দিয়ে রোল বানিয়ে দিয়েছিলাম। তো এটাকে ডুগ্গু বলে পিঙ্ক রোল। তো পিঙ্ক রোল হয়েছে আজকে, পিঙ্ক পনির রোল, আর সঙ্গে ফ্রুট ব্রেকের জন্য একটা আপেল কুচি করে দিয়েছি। তো চলে এসেছি আমরা ডুগুকে গাড়িতে তুলতে। তো ওকে গাড়িতে তুলে দিয়ে রোজের মতো আজকেও আমি গেছিলাম মহাপ্রভু বাড়ি দর্শন করতে। আর আজকে দেখো আমাদের গৌর কিন্তু বিষ্ণুপ্রিয়া দেবী সেজেছেন। আমার জানো তো গৌরকে তো নর্মালি একরকম লাগে, কিন্তু যখনই গৌরকে না বিষ্ণুপ্রিয়া রূপে দেখি আমার এত মনটা ভরে যায়, মানে কি জানি আমার না মানে বিষ্ণুপ্রিয়ার রূপটা অপূর্ব লাগে।
তো জয় গৌর, জয় নিতাই। আর এটা দেখো, এটা ডুগ্গুর পুজোর ড্রেস, মা টাকা দিয়েছিল কেনার জন্য, তো এই ড্রেসটা আমি ওর কিনেছি পুজোর জন্য। আর আজকে একটা পার্সেলও এসছে, এটা ওর ডান্সের পার্সেল। আসলে ডুগ্গুকে বার্থডেতে না অনেকে অনেক রকমের, মানে অনেকে টাকা দিয়েছিল আর কি, মানে যারা কিছু কিনে দিতে পারেননি তারা আমাকে টাকা দিয়ে দিয়েছিলেন, বলেছিলেন যে তুমি তোমার পছন্দ মতো কিনে নিও। তো ওই জন্য দেখো আমি এই বেল্টটা ডুগ্গুর লাগতো ভরতনাট্যমের জন্য, এটাকে লক্ষ্মী বেল্ট বলে, তো এই বেল্টটা আমি কিনেছি। তো এই বেল্টটা দেখো কত সুন্দর এসছে। ডুগ্গুর এক একটা করে করে আমি নাচের জিনিস কিনছি আর আমার না মনটা ভরে যায়। আসলে কি জানো তো, মেয়ে না আমার স্বপ্ন পূরণ করছে। হয়তো আমার একটা সময় খুব স্বপ্ন ছিল ক্লাসিক্যাল ডান্সার হওয়ার, কিন্তু সেটা যে কোনো কারণেই হোক আমি হতে পারিনি। তো মেয়েকে আমি সেই জন্য ওর মধ্যে দিয়ে আমি কমপ্লিট করছি আমার সেই স্বপ্নটা। চলে এসেছি ডান্স ক্লাসে। ডান্স ক্লাস থেকে ফেরার পরে রোজের মতো আজকেও ঢুকেছে টুকাদের ঘরে দুষ্টুমি করতে। তো দুষ্টুমি করুক, আজকের মতো আমি আসি। তোমরা সাথে থেকো, পাশে থেকো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। টাটা।